আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমাটিক দর্শক জাতীয় নাগরিক পার্টি এটি একটা যাকে বলা হয় উদ্বোধনী অনুষ্ঠান করেছে এবং তাদের যে আর্থপ্রকাশ রাজনৈতিক দল হিসাবে সেটি তারা করেছে ঢাকার মানিক বিভিনিউতে বিশাল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান কেউ বলছেন সেন শত কোটি টাকা খরচ গিয়েছে কেউ বলছেন কয়েক কোটি টাকা খরচ গিয়েছে ঘটনা যাই হোক না কেন অনুষ্ঠানের যে জাঁকজমক মঞ্চের যে জৌলুস এবং যেভাবে সারা বাংলাদেশ থেকে লোকের সমাগম ঘটানো হয়েছে সেক্ষেত্রে অনেক কথা বাতাসে ভাসছে এবং এগুলো একটু অযৌক্তিক নয় সবাই প্রশ্ন করছেন যে এই ছাত্র যারা একেবারে নবীন কিছুদিন আগে যাদের প্রায় সবারই অবস্থান ছিল ম্যাথের এবং এরা সবাই দরিদ্র পরিবারের সন্তান বড়জোর নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান তাদের নুন আনতে পান্তা ফুরতো এবং তারা যে ম্যাচে থাকতেন সেই ম্যাচের ভাড়া দুই হাজার তিন হাজার টাকা পার সিট এবং সেখানে খাওয়া দাওয়া ষাট দশ হাজার টাকা আয় রোজগার করতে তাদের কাউকে টিউশানিং করতে হতো কাউকে কোনো কোচিং সেন্টারে শিক্ষকতা করতে হতো অথবা আরও অনেক কিছু এগুলো করে তাদের জীবন নির্বাহ করতে হতো কিন্তু তারা হঠাৎ করে এই গত ছয় সাত মাসে দামি দামি গাড়িতে চলছেন তাদের সবার পরনে খুব দামি দামি পাঞ্জাবি এক একটা পাঞ্জাবির দাম পঞ্চাশ ষাট এক লাখ টাকাও হতে পারে অনেকে দামি ঘড়িও হয়তো কিনেছেন অনেকে বিয়ে করেছেন এবং বেশ ভালো পরিবারে বিয়ে থা করেছেন কারণ এই যে একটা সুবর্ণ সময় এই সুবর্ণ সময়কে কাজে লাগিয়ে তারা খুব বুদ্ধিমানের মতো কাজ করেছেন জীবনসঙ্গিনী তারা বেছে নিয়েছেন এবং ভালো ভালো পরিবারে তারা বিয়ে করতে পেরেছেন এরপর তারা একটা সমাজের সঙ্গে সম্পর্ক করেছেন যে অভিযোগ আসছে সেটি হলো তাদেরকে অনেকে ভালোবাসেন ভালোবেসে তাদেরকে গাড়ি ব্যবহার করতে দেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা এবং তাদের জন্য বিভিন্ন ধনবান বা শিল্পপতি যারা রয়েছেন তারা তাদেরকে গাড়ি দেওয়ার জন্য এতটা উদ্গ্রীব যে তারা আসলে একটা গাড়ি একবারে বেশি ব্যবহার করতে পারেন না সকালে লেদুর গাড়ি ব্যবহার করলেন বিকালবেলা ধলা তারপরে রাতের বেলায় চন্দনের গাড়ি ব্যবহার করলেন আবার তারপরের দিন হয়তো নতুন সেট আসলো একটা সেই কফি হাউজের আড্ডার মতো এই যে তাদের যে একটা বর্ণালী জীবন এ জীবনের রহস্য কী এ রহস্য আমরা সবাই জানি এবং এটা নিয়ে আমাদের অনেকের হয়তো চোখটাটাচ্ছে কিন্তু বাস্তবতা হলো যে এরকম ঘটনা আওয়ামী লীগের জীবনে ঘটেছে বিএনপির জীবনে ঘটেছে জাতীয় পার্টির জীবনে ঘটেছে আচ্ছা এর যখন জাতীয় পার্টি করলেন তখন তো তিনি সেনাবাহিনীর একজন প্রধান রূপে কত টাকায় বেতন পেতেন ওই আমলে বিশ হাজার পঁচিশ হাজার নটমদান দেন তো তিনি এই টাকাগুলো কিভাবে পেলেন এবং তিনি শুধু টাকা পাননি তিনি বিএনপিকে টাকা দেওয়ার চেষ্টা করেছেন আওয়ামী লীগকে টাকা দিয়েছেন টাকা দিয়ে নির্বাচনে নিয়েছেন তো আওয়ামী লীগকে শোনা গেছে যে ছিয়াশি সনে নির্বাচনে আনার জন্য তিনি প্রায় তিরিশ কোটি টাকা একসাথে ক্যাশ দিয়েছিলেন তো একইভাবে যদি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য তিরিশ কোটি টাকা দিয়ে থাকেন তো অন্য যারা আওয়ামী লীগের সহযোগী এসেছিলো যে আমার থেকে অন্য দলগুলো তারা কোথায় টাকা পেয়েছিল তাদেরকে টাকা দেওয়া হয়েছিল কিংবা এইবার আপনি চিন্তা করুন যে সর্বশেষ ওয়ান ইলেভেনের আগে বিএনপি তো জাতীয় পার্টিকে কেনার জন্য টাকা দেওয়ার চেষ্টা করেছে আবার শেখ হাসিনা জাতীয় পার্টিকে কিনে রেখেছে সময় দু হাজার থেকে কন্টিনিউয়াসলি কিনে রেখেছে বাই ক্যাশ বাই কাইন্ড বিভিন্নভাবে এবং এটা নতুন নয় একটা সময় দেখা গেল আমরা জিয়াউর রহমান সাহেবকে ব্যক্তিগত জীবনের সৎ হিসেবে জানি আসলে তিনি সৎ কিন্তু রাজনীতি করতে গিয়ে তিনি টাকা পেয়েছেন কোথায় কেন তিনি বলতেন মানি ইজ নো প্রবলেম তো এই জিনিসগুলো নিয়ে যদি প্রশ্ন করেন কাদা ছোড়াছড়ি করেন তাহলে দুর্গন্ধ বের হবে সবার পেটের মধ্যে আবর্জনা রয়েছে সবার বগুলের মধ্যে দুর্গন্ধ রয়েছে কাজেই খুব বেশি সাধু সাজার দরকার নেই এখানে মূল ব্যাপার হলো তারা এখন ক্ষমতার ছড়ি ঘুরাচ্ছেন তাদেরকে টাকা দেওয়ার লোকের অভাব নেই এই মুহূর্তে আপনি তারা মানে তো বিএনপি আওয়ামী লীগের মতো নয় যেমন শোনা যাচ্ছে যে এস আলম গিয়ে লন্ডনে অমুকের সাথে দেখা করেছেন তারপরে এস আলম সেই অমুকে গাড়ি দিয়েছেন দেখা গেল সালাউদ্দিন সাহেব জেল থেকে বের হয়ে আসছেন বা ইন্ডিয়া থেকে এসছেন এসে এলাকায় যাবেন তাহার গাড়ি তিনি যে গাড়িতে ঘুরে চলবে সেই গাড়িটা এস আলমের গাড়ি তো এরকম ঘটনা তো ঘটছে এখন এই এস আলমকে যদি এই ছাত্ররা দিতেন মানে যাকে বলে আশ্রয় দিতেন প্রশ্রয় দিতেন সামিত গ্রুপকে দিতেন বসুন্ধরা গ্রুপকে দিতেন তাহলে তাদের টাকার অভাব হতো এই তিনটা ডিলেই তো তারা অন্তত পক্ষে দশ বিশ হাজার কোটি টাকা এখান থেকে নিয়ে নিতে পারতো এবং তারা যদি বলতো যে আমরা আমাদের যে সম্মেলন এটা আমরা মঙ্গল গ্রহে করব এবং মঙ্গল গ্রহে কীভাবে করবো ইলেন মাস্কের যে স্পেস এক্স এটাকে আমরা ভাড়া করে মহাশূন্যে যাব অথবা মঙ্গল গ্রহে বসে এই সম্মেলন করবে এবং সেখান থেকে লাইভ টেলিকাস্ট করে দেখানো হবে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এই প্রতি সম্প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যে দক্ষিণ হস্ত ইলেন মাস তার একটা কথাবার্তা হয়েছে এবং তার যে ইন্টারনেট কোম্পানি সেই ইন্টারনেট কোম্পানি স্টারলিংক এটি বাংলাদেশে আনার জন্য ডক্টর ইনুস সর্বোচ্চ চেষ্টা করছেন যদিও তিনি তার নিজের কোম্পানি বা নিজের স্বার্থ দেখবেন কিনা এটা পরের বিষয় বাট আনার চেষ্টা করছেন তো সেক্ষেত্রে যদি ডক্টর মোহাম্মদ ইনুস তিনি ইলেন মাস্ককে বলতেন যে আপনার স্পেস এক্সকে আমরা প্রথম ভাড়া নেব এবং ভাড়া নেওয়ার জন্য আমরা ওয়ান বিলিয়ন ডলার খরচ করব ওয়ান বিলিয়ন ডলার থেকে বেশি টাকা না ওয়ান বিলিয়ন ডলার খরচ করবো এবং সেই ওয়ান বিলিয়ন ডলার বাংলাদেশে এই মুহূর্তে যে সকল বড়ো বড়ো শিল্প প্রতিষ্ঠান চাপে আছে তারা নিজেরা দিয়ে দিতে পারতো এমনকি বিশ পঁচিশ জন সরকারি কর্মকর্তা শেখ হাসিনা জমানাতে খুব বেশি শক্তিশালী হয়ে পড়েছিলেন তাদেরকে জাস্ট একটি স্ক্রু দিয়ে টাইট দেওয়া হতো যে বলা হতো যে তোমাদেরকে মামলায় ফাসানো হবে না ছেড়ে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু মুহূর্তের মধ্যে তারা এই স্পেস এক্স ভাড়া করে দিতেন এটি কোনো সন্দেহ নাই আপনি এখন সালমান এপ্রাহের সমস্ত ফ্যাক্টরি ফ্যাক্টরি বন্ধ কিন্তু তিনি বিদেশে যে টাকা পাচার করেছেন আনিসুল হকের কত টাকা আছে তারপরে জেলখানাতে যারা আছে সবারই তো অনেক টাকা আছে তাদের সঙ্গে যদি ছাত্ররা একটু যোগাযোগ করতেন বা তাদেরকে একটু ছাড় দিতেন তাহলে আরও দশ হাজার কোটি টাকা এই জেলখানাতে যারা আছেন সব টাকা দিয়ে তারা এই এদের সঙ্গে একটা নেগোসিয়েশন করতেন ফলে কী হতো মানেক এভিনিউটাকে যদি তারা তুরস্কের সবচেয়ে দামি কার্পেট দিয়ে বিছিয়ে তারপরে সেখানে বুফে খাবার দিয়ে দিতেন হোটেল সোনার সোনারগা এবং সেরাটানকে সমস্ত ক্যাটারিং সার্ভিস দিয়ে দিতেন যে ওখানে যারা পথচারী আছে সকাল সন্ধ্যা তারা যাই ইচ্ছা তাই খেতে পারবে নাচতে পারবে গাইতে পারবে ওই কার্পেটের উপরে প্রেম করতে পারবে ভালোবাসা করতে পারবে এবং এর জন্য যত টাকা দরকার সব টাকা ভূতে যোগান দিত এটা হলো বাংলাদেশের বাস্তবতা তো এই জিনিসগুলো আমরা জানি এই জিনিসগুলো আমরা জানি জানার পরে আমরা ছাত্রদেরকে নিয়ে প্রশ্ন করেছি তারা টাকা পেলে কোথায় এসে নির্বোধ কোনো প্রশ্ন হতে পারে তাদের টাকা পেলে কোথায় মানে যেখানে পাওয়ার তারা সেখানে পেয়েছে আপনার টাকা তো নেয়নি আপনি তো দেননি তা আপনি না দিলে আপনি মুখ বন্ধ করেন অন্যজন যে দিয়েছে তার ভালো লেগেছে দিয়েছে আপনার যদি ভালো লাগে মসজিতে টাকা দান করতে আপনি মসজিতে দান করেন কারো টাকা খরচ করতে ভালো লাগে মদের আসরে কেউ জুয়ার আসরে টাকা খরচ করে কেউ সন্ত্রাসে টাকা খরচ করে কেউ বডিগার্ড দশ বারোটা বডিগার্ড নিয়ে ঘোরাফেরা করতে তার ভালো লাগে তো এরকম ছাত্রদেরকে টাকা দেওয়ার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে আছে অনেকের ভালো লাগে তারা দিয়েছে এখন কারা দিয়েছে দেশের লোক দিতে পারে দেশের বাইরে দিতে পারে দেশে বাইরে টাকা দেয় আমরা এটা সবাই জানি এক দেখেনি যে এখন বের হল যে একুশ মিলিয়ন ডলার আর উনত্রিশ মিলিয়ন ডলার মোট পঞ্চাশ মিলিয়ন ডলার বাইডেন প্রশাসনের পক্ষ থেকে বাংলাদেশে এসেছে এই রাজনৈতিক দলগুলোর হাতে এবং এটা তো বড়ো দলগুলো নেয়নি ছোটো ছোটো খুচরা খুচরা দলগুলো তারা নিয়েছে খুচরা খুচরা বুদ্ধিজীবীরা টাকাগুলো নিয়েছে বিভিন্ন এনজিও এই টাকাগুলো নিয়েছে তো তারা দুইজন মানে একটা কোম্পানিকে দিয়েছে আমেরিকার একটা কোম্পানিকে তারপরে সেই কোম্পানি মানে আমেরিকান কোম্পানি মানে ইউএসএইডি ইউএসএই দিয়ে দিয়েছে এটি বাংলাদেশি ফার্মকে বা একটা এনজিওকে বা একটা প্রতিষ্ঠানকে যেখানে জনবল দুইজন এর বেশি নাই এই দুজন আবার এই টাকাগুলো নিয়ে খুব সুকৌশলে অনেকের মধ্যে ভাগাভাগি করে দিয়েছে তো সে টাকা তো এখনও আছে এখন আমেরিকা ডোনাল্ড ট্রাম্প দেবে না কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে ধনীরা তো সেখানে রয়েছে এমনকি আমেরিকাতে অনেক ধনী ব্যক্তি রয়েছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ নাসের খুব ভালো সম্পর্ক যারা আমেরিকান রাষ্ট্রের চাইতেও বেশি দান খরচ করতে পারে আপনি চিন্তা করেন ইলেন মার্কস যেমনভাবে ধনী আছে সেখানে মার্কস জাকারবার্ক থেকে শুরু করে এখানে বিল গেটস এখানে যে বেফোর্স থেকে শুরু করে আরও অনেকে যাদের অনেকের সঙ্গে ডক্টর মোহাম্মদ রসে ভালো সম্পর্ক রয়েছে তো বাইরে থেকে টাকা আসতে পারে বাংলাদেশের ব্যাপারে আগ্রহ আছে উদ্দীপনা আছে চীন টাকা দিতে পারে আমরা শুনেছিলাম যে আঠারো সনের যে নির্বাচনটি সেই নির্বাচনটি ভারতের একটা মাস্টার প্ল্যান ছিল যে এখানে সত্তর থেকে আশিটি সিট বিএনপি কে দেওয়া হবে আর বাকিগুলোকে ম্যানিপুলেট করে আওয়ামী লীগ নিয়ে এবং একটা শক্তিশালী পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তৈরি হবে এবং পরবর্তীতে সেটার উপর ভিত্তি করে আগামীতে অর্থাৎ চব্বিশে যে নির্বাচনটা হবে সেটা একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে আর আঠারোটা ছিল সেটা একটা টেস্ট কেস এটা ভারতের রয়ের মূল প্ল্যান ছিল বিএনপিকে একটা ছাড় দেওয়া এবং সেই গ্রিন সিগন্যাল পেয়েই কিন্তু বিএনপি সদর বলে সেখানে যাহা পেয়ে পড়েছিল কিন্তু বাস্তবে দেখা গেল যে না আগের রাত্রি কাশ সেরে সেরে ফেলা হয়েছে এবং বলা হয়ে থাকে যে চীন এখানে আগের রাত্রে সরকারের মধ্যে একটা কাউন্টার রেভলিউশন ঘটিয়ে ফেলেছে এবং প্রায় বিশ হাজার কোটি টাকা খরচ করে সেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই বিশ হাজার কোটি টাকা দিয়ে রাত বারোটার মধ্যে শেখ হাসিনার বাইরে গিয়ে ইন্ডিয়ার বাইরে গিয়ে মানে খেলে দিয়েছে এবং সেই খেলার ফলে দেখেন কি হলো আর ভারত শেখ হাসিনা দাঁড়াতে পারিনি এখন চীনের জন্য তো বিশ হাজার কোটি টাকা কোনো ব্যাপার না সত্যপিথ্যা আমরা জানি না কিন্তু ঘটনা যেভাবে ঘটেছে অত টাকা শেখ হাসিনার ছিল না একটা ওসিকে যদি তিন কোটি টাকা দিয়ে থাকে তাহলে চারশো ষাটটি ফুজলা বা পাঁচশোটি যদি থানা থাকে মেট্রোপলিটন থানা সহ আরও বেশি ধরুন ছয়টি তো ছয়টি যদি থা থানা থাকে তাহলে আঠারোশো কোটি টাকা শুধু ওসিকে এসপিকে একটা ডিসি এবং এসপিকে যদি দশ কোটি টাকা করে দিয়ে থাকে কত টাকা দিয়েছে সেনাবাহিনীকে কত টাকা দিয়েছে টিওনাকে কত টাকা দিয়েছে এরপরে নির্বাচন কমিশনে কত টাকা ব্যয় হয়েছে সব মিলিয়ে রাষ্ট্রীয় যে ব্যয়গুলো সেই ব্যয়গুলো যে আছে তার দশগুণ ব্যয় এই বিদেশের শক্তিরা করেছে এটাকে রাতের ভোটে রূপান্তরিত করার জন্য ফলে সকালবেলা নির্বাচন দেখে শেখ হাসিনা টাসকি খেয়ে গেছে যে হাল্লা একই হলো এবং এরকম ঘটনা ঘটে তো যা হোক এখন এরকম অনেক খেলাধুলা হয় সবসময় হয়েছে এবং এখনও বাংলাদেশের রাজনীতি নিয়ে খেলাধুলা হচ্ছে এবং আগামীতে আরও হবে কাজেই ছাত্ররা টাকা কোথায় পেল এটি নিয়ে প্রশ্ন করে আপনার আমার সময় ব্যয় করা উচিত না বরং তারা যদি কখনও কোনো অনুষ্ঠানে আপনাকে আমাকে দাওয়াত করে কখনো যদি ওইরকম কোনো বুফে খাবারের ব্যবস্থা থাকে আপনার যদি রুচিতে না বাঁধে আপনি সেখানে গিয়ে একটু খেয়ে আসতে পারেন তাতে কোনো অসুবিধা নেই আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত